মুছে না তো কেউ, সাজাতে ব্যস্ত গুলশান বারিধারা, সাজাতে ব্যস্ত।
ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার হোসেন শিকদার দামাত বরকাতুহুম আলিয়া।
গোপালগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী বিক্ষোভ প্রদর্শন এবং সমাবেশ পালন করে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মাওলানা তসলিম হোসাইন শিকদার। এছাড়াও অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কারি মোহাম্মদ সাইফুল ইসলাম, গোপালগঞ্জ জেলা শাখার সহসভাপতি মুফতি ইয়াহিয়া মাহমুদ সহ গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া, কাশিয়ানী এবং মুকসুদপুর উপজেলার সভাপতিগণ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মাওলানা তসলিম হোসেন শিকদার বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। যদি সেটা না হয়, তাহলে আমরা আরও বড় আন্দোলনে ডাক দেব এবং সেই আন্দোলন থেকে বর্তমান ক্ষমতাধরদের বিতাড়িত করা হবে। বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট সরকার আসতে পারবে না। সমাবেশ শেষে গোপালগঞ্জের শহরের লঞ্চঘাট এলাকা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে একটি গণমিছিল বের করেন তারা। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ শেষে স্থানীয় এসকে আলিয়া মাদ্রাসা এর সামনে এসে শেষ হয়।
যাতে না হয়, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়া দলে এসে হাত পাখা মার্কায় আমাদের স্বনামধন্য সুযোগ্য সুচিন্তিত তসলিম হোসেন শিকদারকে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোট প্রদান করে ক্ষমতা
পীর সাহেব চরমোনাই আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতির দাবি তুলেছেন। যদি এই দাবি না মানা হয়, আগামী বাংলাদেশ এই মৌলবাদ যারা গালি দেয়, বিভিন্ন প্রকার গালি ব্যবহার করে, তাদের বিরুদ্ধে একটা সংগ্রাম করা হবে, আন্দোলন করা হবে। সেই আন্দোলনে যারা বিদেশি প্রভুদের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না।